কেন্দ্রীয় মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ মমতা ব্যানার্জী মমতা ব্যানার্জী অভিষেক ব্যানার্জী মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ

আজকে আমরা বিবেকানন্দ মহাবিদ্যালয়ের টিএমসিপি ছাত্র ইউনিটের তরফ থেকে নিট আর নেটের যে স্ক্যাম হয়েছে ওটার প্রতিবাদে অবস্থান বিক্ষোভ করছি আমাদের পক্ষ থেকে আমরা সম্পূর্ণরূপে চেষ্টা করছি এই প্রতিবাদকে তুলে ধরার এবং আমাদের ইচ্ছা আছে এই প্রতিবাদের মাধ্যমেই যেন এই নিট অ্যান্ড নিটের যে দুর্নীতি হয়েছে সেটার জন্য সুরাহা হয় আজকে আমরা কলেজ চত্বরে অবস্থান বিক্ষোভে বসেছি এবং এরপরে একটি ছোট মিছিল করা হবে কলেজের মধ্যে সবাইকে জানানোর জন্য নিটার নেটের যে স্ক্যাম ওটা পশ্চিমবঙ্গে বিভিন্ন কলেজে কলেজে এই আন্দোলন চলছে আমরা রাজপথে নামবো এবং আমাদের দলীয় যারা উপস্তরীয় উপস্তরে আছে তাদের কথা অনুযায়ী কাজ করব আজকে আমাদের এই আন্দোলনটি আমাদের জেলা আমাদের রাজ্য সভাপতি ত্রিনাঙ্কুর দা এবং রাসবিহারী হালদারের নেতৃত্বে আমরা করেছি আমরা আগামীকালেও ওনাদের কথা অনুযায়ী চলবো বিবেকানন্দ মহাবিদ্যালয় আমরা এখন বিবেকানন্দ মহাবিদ্যালয়ের সকল টিএমসিপি ইউনিটের সবাই মিলে আমরা অবস্থান বিক্ষোভে বসেছি নিট আর নেটের যে স্ক্যাম হয়েছে কেন্দ্রীয় সরকারের দৌলতে ওই স্ক্যামের বিরুদ্ধে আমরা অবস্থান বিক্ষোভে সবাই মিলে আমরা এখন অবস্থান বিক্ষোভ করছি আমরা আজকে সারাদিন চলবে সকাল দিয়ে শুরু হয়েছে আমাদের এই বিক্ষোভ যদি না শুনে কেন্দ্র সরকার আমরা পরবর্তী আমাদের রাজ্য সভাপতি তিনাঙ্গুদার নেতৃত্বে আমরা রাজপথে নামবো ও রাজভেরিদার নেতৃত্বে আজকে আমাদের অবস্থান বিক্ষোভ এই বিক্ষোভ আমরা চালিয়ে যাব আমরা এখন অবসান বিক্ষোভে বসেছি তারপর প্রত্যেকটি স্টুডেন্টকে আমরা বোঝাবো এই নিট আর নেট স্ক্যাম করেছে কেন্দ্রীয় সরকার ও আমরা একটা র্যালি করব কলেজের ক্যাম্পাসের ভেতরে অবশ্যই এই বিক্ষোভ তো তদন্তের দরকার কেন এত পঁচিশ লক্ষ স্টুডেন্টদের এই তাদের এতদিনে পড়াশোনার এই মূল্য দিল কেন্দ্র কলেজের তৃণমূল ইউনিটের জেনারেল সেক্রেটারি আমার সঙ্গে আছে আমাদেরই প্রেসিডেন্ট পূর্বা দাস ওইদিকে বসে আছে আমাদের বাহির প্রেসিডেন্ট সুরজিৎ দাস এবং আমাদের অনেক ভাইরা আছে এবং সেক্রেটারি আছে অনিশ সেন অনেক